এবার বাংলাদেশের আকাশ পাহারা দিতে আসছে চীনা যুদ্ধ বিমান J-10C। Bangladesh বিমান বাহিনীকে যুদ্ধের সাজে সাজাতেই মূলত চতুর্থ প্রজন্মের এই বিমান আসছে বাংলাদেশে। এমন ঘটনায় বেশ চাপের মুখে পড়তে হয়েছে প্রতিবেশী রাষ্ট্র ভারতকে।
রাশিয়া বহু আগে থেকে বিশ্ব রাজনীতিতে এক অদ্ভুত খেলোয়াড়। রাশিয়া আবারও ইতিহাসের পাতায় এক অন্ধকার অধ্যায় লিখতে চলেছে। এবার কোনো বক্তৃতা নয়, কোনো হুমকিও নয়, সরাসরি বের করেছে এমন কিছু যেটা দেখে বিশ্বের বাঘা বাঘা দেশগুলোর গলার পানি শুকিয়ে গেছে। রাশিয়া এমন এক বোমা সামনে এনেছে যেটা দেখে মনে হয় মহাকাশে পাঠানো কোনো রকেট। এটা বিশ্বের সবথেকে বড় এবং সবথেকে শক্তিশালী পারমাণবিক ক্ষেপণাস্ত্র। ধারণা করা হচ্ছে এটা এতটাই শক্তিশালী যে একসাথে তিন থেকে চারটা দেশ মানচিত্র থেকে মুছে ফেলতে সক্ষম। বিশ্বের এত বড় বড় দেশ এ ব্যাপারে কোনো কিছুই জানতে পারেনি। এই বোমা এতটাই গোপনে তৈরি হয়েছে এবং 2025 সালের এই সময়ে এসে এমনভাবে সামনে আনা হয়েছে যেন পুরো পৃথিবী থ হয়ে গেছে। রাশিয়া অফিসিয়ালি এটার কোনো নাম এখনো দেয়নি, কিন্তু গোয়েন্দারা বলছে এটার নাম রাখা হয়েছে টেজার বোম 2.0। বিজ্ঞানীরা বলছেন এর শক্তি আগের সব রেকর্ড ভেঙে দিবে। এই বোমাটা কতটা শক্তিশালী এ নিয়ে এখনো কিছু নিশ্চিতভাবে বলা যায় না, কিন্তু কিছু আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা আর লিক হওয়া কিছু তথ্য থেকে জানা যায় এটি 100 থেকে 120 মেগাটনের মতো শক্তি ধারণ করতে পারে। যদি তুলনা করে বলি তাহলে 1945 সালে